পেত না। সেন্ট মার্টিনকে দখল করার জন্য মায়ানমার হুমকি দিয়েছে। আমি কই, ও দিল্লির দাদা বাবুরা, স্বপ্ন দেখতেছো বাংলাদেশ দখল করার, তবে বাংলাদেশ দখল করার আগে একবার পাকিস্তানিদের কাছে জিজ্ঞেস করিস যে আমরা কারা। অন্তত পাকিস্তানিরা বলবে যে খবরদার, বাথরুমে গিয়া পালা, বাংলাদেশে যাইস না। এরা মার কত প্রকার কি কি সব হাড়ে হাড়ে চিপে সব বুঝায় দিবে।
কথা বলেন না কেন?
বাংলাদেশটা দখল করতে আসো তোমরা, রাখাইনের মায়ানমারকে বলি, বাংলাদেশটা দখল করতে আসার স্বপ্ন দেখো না। আমরা কিন্তু রাখাইনের রোহিঙ্গা না, আমরা শাহজালাল ইয়ামানির। কারণ যারা গরুর দুধ রেখা মুত খাও, তোমরা আমাদের দেশ দখল করতে আইবা, তবে বুঝায় দিমু খেলা হবে।
কথা বলেন না কেন মিয়া?
দুধের শক্তি বেশি না মুতের শক্তি বেশি, এরা হাড়ে তোদেরকে
বুঝায় দেওয়া হবে।
বাংলাদেশটা দখল করতে আসো, বাংলাদেশটা দখল করার স্বপ্ন দেখিস না, ওটা লাভ নাই, অযথা ভাবনা হবে, অযথা ভাবনা। কথা বলেন না কেন? আমার বাংলাদেশটা দখল করার জন্য অনেক ভাবে চেষ্টা চালাচ্ছে। মায়ানমার থেকে খবর শুনলাম, সেন্ট মার্টিনে গিয়ে আমার যুবকরা বলতেছে, হুজুর কিছুদিন পরে সেন্ট মার্টিনে নাকি টুপি আর দাড়িওয়ালাদেরকে ঢুকতে দেওয়া হবে না, সব প্যান্ট আর টাই পরনেওয়ালারা ঢুকবে। আমি কই, দেশটা তোর বাপের দেশ না, টুপিওয়ালারা দাড়িওয়ালারা ঢুকতে পারবে না, সেন্ট মার্টিনটা তোরা দখল করবি। টুপিওয়ালারা যে কোন দিক দিয়ে ঢুকে তোদেরকে ইচ্ছা মতো গণধোলাই করবে টের পাবি না। বাংলাদেশটা দখল করেছিলেন শাহজালাল ইয়ামানি। শাহজালাল ইয়ামানি এই বাংলার জমিনে আসছিলেন 360 আউলিয়া নিয়ে। এই বাংলার জমিনে এসে যখন
আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, গৌর গোবিন্দ রাজপ্রাসাদ থরথর করে কাঁপতেছিল।
হয়তো আজকে বাংলার জমিনে শাহজালাল ইয়ামানি নাই, কিন্তু বাংলার জমিনে আরেকজন জিন্দা শাহজালাল আছে, শাইখুল হাদিসের সন্তান allama mamunul haque।
ঠিক না বলেন?
এই বাংলার জমিনে শাহজালাল ইয়ামানি হইতো নাই,
মামুনুল হকের নেতৃত্বে বাংলার জমিনের সমস্ত তৌহিদি জনতা
সবাই একতাবদ্ধ হয়ে যখন হুঙ্কার ছাড়বে, পালানোর জায়গা খুঁজে পাবে না। বাংলার জমিনটা দখল করার জন্য স্বপ্ন দেখিস না, ওই মুরগি চোরা শাহরিয়ার কবিরদের লাগবে না। আমরা কওমির সন্তানরা দেশ রক্ষার জন্য কওমির সন্তান যথেষ্ট।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.